আল্লাহ বলেন, আল্লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার।
আল্লাহ বলেন, আল্লাহ লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার।
বান্দারে, তোর মাথা থেকে পা পর্যন্ত সমস্ত দেহটা আমি আল্লাহ বানাইছি।
বান্দারে, তোর মাথা থেকে পা পর্যন্ত সমস্ত দেহটা আমি আল্লাহ বানাইছি।
এই দেহের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পাওনা সবচাইতে বেশি।
এই দেহের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পাওনা সবচাইতে বেশি।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
আমাদের যা কিছু লাগে সব কিছুর ব্যবস্থাপনা একমাত্র কে করেছেন?
আমাদের যা কিছু লাগে সব কিছুর ব্যবস্থাপনা একমাত্র কে করেছেন?
আল্লাহ করেছেন।
আল্লাহ করেছেন।
মার পেটের ভিতরে যখন ছিলাম আমরা কি খাবো না খাবো এর কোনো ব্যবস্থাপনা আমার আব্বা করে নাই, আমার আম্মা করে নাই, আমার সরকার করে নাই, পৃথিবীর কেউ করে নাই,
মার পেটের ভিতরে যখন ছিলাম আমরা কি খাবো না খাবো এর কোনো ব্যবস্থাপনা আমার আব্বা করে নাই, আমার আম্মা করে নাই, আমার সরকার করে নাই, পৃথিবীর কেউ করে নাই, একমাত্র আল্লাহ করেছেন।
একমাত্র আল্লাহ করেছেন। কে করেছেন?
কে করেছেন?
আল্লাহ করেছেন।
আল্লাহ করেছেন।
আল্লাহ বলেন, ও বান্দারা,
আল্লাহ বলেন, ও বান্দারা,
তোর মার পেটের ভিতরে যখন ছিলে,
তোর মার পেটের ভিতরে যখন ছিলে,
আমি আল্লাহ তোর মার পেটের ভিতরে পাইপ লাইন ঘুরাইয়া দিয়া তোর পেটের ভিতরে খাদ্য পৌঁছাইয়া দিয়েছি।
আমি আল্লাহ তোর মার পেটের ভিতরে পাইপলাইন ঘুরাইয়া দিয়া তোর পেটের ভিতরে খাদ্য পৌঁছাইয়া দিয়েছি।
খাইলে প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় না।
খাইলে প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় না।
এই কামটা পৃথিবীর কেউ করে নাই রে বান্দা, একমাত্র আমি আল্লাহ।
এই কামটা পৃথিবীর কেউ করে নাই রে বান্দা, একমাত্র আমি আল্লাহ।
আল্লাহ বলেন, আমি করেছি।
আল্লাহ বলেন, আমি করেছি।
খাইলে প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় না, প্রস্রাব পায়খানা করবে মার পেটের ভিতরে, এই কামটা পৃথিবীর কেউ করে নাই।
খাইলে প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় না, প্রস্রাব পায়খানা করবে মার পেটের ভিতরে, এই কামটা পৃথিবীর কেউ করে নাই।
প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় না।
প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় না।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
শীতের সময় মা জাম্পার গায়ে দেয়, মা ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, মা অস্থির হয়ে যায় জাম্পার গায়ে দেওয়ার জন্য।
সময় মা জাম্পার গায়ে দেয়, মা ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, মা অস্থির হয়ে যায় জাম্পার গায়ে দেওয়ার জন্য।
লক্ষ্য করে দেখেন পেটের ভিতরে বাচ্চার কোনো ঠান্ডা নাই, কোনো অস্থিরতা নাই।
লক্ষ্য করে দেখেন পেটের ভিতরে বাচ্চার ঠান্ডা নাই, অস্থিরতা নাই।
গরমের সময় কারেন্ট চইলা গেলে মার গরম লাগে, অস্থির হয়ে যা গরমে।
গরমের সময় কারেন্ট চইলা গেলে মার গরম লাগে, অস্থির হয়ে যায় গরমে।
কিন্তু লক্ষ্য করে দেখবেন মার পেটের ভিতরে বাচ্চার কোনো অস্থিরতা নাই, কোনো অস্থিরতা নাই।
কিন্তু লক্ষ্য করে দেখবেন মার পেটের ভিতরে বাচ্চার অস্থিরতা নাই, কোনো অস্থিরতা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নারী পুরুষেরা রে, আমি তোর মার পেটের ভিতরে শীততাপ নিয়ন্ত্রিত অবস্থায় রেখেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও রে, আমি তোর মার পেটের ভিতরে শীততাপ নিয়ন্ত্রিত অবস্থায় রেখেছি।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
তুমি দুনিয়াতে আসার আগে আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুধের ব্যবস্থা করেছি।
তুমি দুনিয়াতে আসার আগে আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুধের ব্যবস্থা করেছি।
এই দুধ আবার জমা থাকে নাই মার বুকের ভিতরে, জমা থাকে না।
দুধ আবার জমা থাকে নাই মার বুকের ভিতরে, জমা থাকে না।
কোরআনে আছে,
কোরআনে আছে,
মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন।
মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন।
মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান,
মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান,
লাবানান মানে লবণ নয়, লাবানান মানে দুধ।
লাবানান মানে লবণ নয়, লাবানান মানে দুধ।
লাবানান খালিসান, খালিসান এটা আনছে কইতে গিয়া মিন বাইনি ফারসি ওয়া দামিন লাবানান, মিন বাইনি ফারসি ওয়া দামিন,
লাবানান খালিসান, খালিসান এটা আনছে কইতে গিয়া মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান, মিন বাইনি ফারসিন ওয়া দামিন।
রক্ত এবং গোবরের মাঝখান থেকে মার পেটের ভিতরে রক্ত এবং পায়খানার মাঝখানে দুধ।
রক্ত এবং গোবরের মাঝখান থেকে মার পেটের ভিতরে রক্ত এবং পায়খানার মাঝখানে দুধ।
বলে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মার পেটের ভিতরে রক্ত এবং পায়খানার মাঝখানে দুধ।
মার পেটের ভিতরে রক্ত এবং পায়খানার মাঝখানে দুধ।
লাবানান খালিসান, খালিসান এটা আনছে কইতে গিয়া এই রক্তের মধ্যে, রক্তের মধ্যে এই দুধের মধ্যে রক্তের কোনো জ্ঞান নাই, পায়খানা এবং গোবরের কোনো গন্ধ নাই।
লাবানান খালিসান, খালিসান এটা আনছে কইতে গিয়া এই রক্তের মধ্যে, রক্তের মধ্যে, এই দুধের মধ্যে রক্তের কোনো জ্ঞান নাই, পায়খানা এবং গোবরের কোনো গন্ধ নাই।
খালিসান সাইগান লিশারিবিন।
খালিসান সাইগান লিশ-শারিবিন।
আল্লাহ বলেন পান করনেওয়ালার গলার মধ্যে একটু আঁশ বাজে না।
আল্লাহ বলেন পান করনেওয়ালার গলার মধ্যে একটু আঁশ বাজে না।
দুনিয়ার মেশিন দিয়া দুধ যত ফিনিশন করে ফিনিশিং করে গলার মধ্যে আঁশ বাজে, কিন্তু এই দুধের মধ্যে কোনো আঁশ নাই।
দুনিয়ার মেশিন দিয়া দুধ যত ফিনিশন করে ফিনিশিং করে গলার মধ্যে আঁশ বাজে, কিন্তু এই দুধের মধ্যে কোনো আঁশ নাই।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
এই দুধ রাখছে কোথায়?
এই দুধ রাখছে কোথায়?
যদি ওইখানে আসল জায়গাতে আসেন, ওইখানে বান্ধিয়ে রাখতো দুধ।
যদি ওইখানে আসল জায়গাতে আসেন, ওইখানে বান্ধিয়ে রাখতো দুধ।
এই ঠান্ডার মধ্যে, মাঘ মাসের ঠান্ডার মধ্যে দুধ বরফ হইতেনি, জমা জমা হইয়া দলা দলা হইয়া জমা জমা আসতো।
এই ঠান্ডার মধ্যে, মাঘ মাসের ঠান্ডার মধ্যে দুধ বরফ হইতেনি, জমা জমা হইয়া দলা দলা হইয়া জমা জমা আসতো।
আল্লাহর মানুষ হলো পৃথিবীর মানুষ,
আল্লাহর মানুষ হলো পৃথিবীর মানুষ,
গরম দুধ তুই পাবে না।
গরম দুধ তুই পাবে না।
আমি দুধটা কিভাবে রেখেছি তুই শোন।
আমি দুধটা কিভাবে রেখেছি তুই শোন, এই দুধটা প্রতি
এই দুধটা প্রতি সব সময় গোবর সব সময় ঘুরতেছে আর ঘুরতেছে, আর রক্ত প্রতি মিনিটে পাঁচ মাইল স্পিডে ঘুরতেছে।
সময় গোবর সব সময় ঘুরতেছে আর ঘুরতেছে, আর রক্ত প্রতি মিনিটে পাঁচ মাইল স্পিডে ঘুরতেছে।
বাচ্চাটা যেন গরম থাকে, আমি স্থির করে রাখলাম, আমি স্থির করে রেখেছি।
বাচ্চাটা যেন গরম থাকে, আমি স্থির করে রাখলাম, আমি স্থির করে রেখেছি।
বাচ্চা দুধে টান দিতে দেরি, আমি আল্লাহ মুখে দিতে দেরি করি না।
বাচ্চা দুধে টান দিতে দেরি, আমি আল্লাহ মুখে দিতে দেরি করি না।
সম্মানিত হাজিরিন, একটু চিন্তা করার দরকার, ভাবার দরকার।
সম্মানিত হাজিরিন, একটু চিন্তা করার দরকার, ভাবার দরকার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কি করেছেন আর আমরা কি করতেছি?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কি করেছেন আর আমরা কি করতেছি?
আল্লাহর হক কি আমরা আদায় করতে পারতেছি?
আল্লাহর হক কি আমরা আদায় করতে পারতেছি?
না,
না,
পারি না।
পারি না।
পারতেছি না।
পারতেছি না।
সম্মানিত হাজিরিন, শক্ত খাবারের প্রয়োজন, দাঁত দিলাম।
সম্মানিত হাজিরিন, শক্ত খাবারের প্রয়োজন, দাঁত দিলাম।
আল্লাহ বলেন এই দাঁত দিয়েছি
আল্লাহ বলেন এই দাঁত দিয়েছি,
তোর মার পেটের ভিতর থেকে এমন ভাবে এনেছি, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ।
তোর মার পেটের ভিতর থেকে এমন ভাবে এনেছি, আখরাজাকুম মিন উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ।
তুমি পৃথিবীতে যাও নাই, তোমার মা তোমাকে আমি দুনিয়াতে পাঠাইছি,
তুমি পৃথিবীতে যাও নাই, তোমার মা তোমাকে আমি দুনিয়াতে পাঠাইছি,
যাওয়ার পরে তুমি কিছু জানতে না, হাত আছে ধরতে জানতে না, পা আছে হাঁটতে পারতে না, জবান আছে কথা বলতে পারতে না,
যাওয়ার পরে তুমি কিছু জানতে না, হাত আছে ধরতে জানতে না, পা আছে হাঁটতে পারতে না, জবান আছে কথা বলতে পারতে না,
মাথা আছে পায়খানার হালুয়া বোঝার মতো যোগ্যতাই তোমার ছিল না।
মাথা আছে পায়খানার হালুয়া বোঝার মতো যোগ্যতাই তোমার ছিল না।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আমার ছেলে
আমার ছেলে
তখন কুমিল্লা ইমামতি করে মাদ্রাসা পড়ায়।
তখন কুমিল্লা ইমামতি করে মাদ্রাসা পড়াই।
আমার ছেলেটা হয়েছে তোহফাতুল্লাহ তাহমিদ, তাকে আমি আদর সোহাগ করে কাঁধে নিয়েছি, আমার মাথায় পায়খানা করে দিয়েছে।
আমার ছেলেটা হয়েছে তোহফাতুল্লাহ তাহমিদ, তাকে আমি আদর সোহাগ করে কাঁধে নিয়েছি, আমার মাথায় পায়খানা করে দিয়েছে।
ছেলে বোঝে না,
বুঝে না,
আট নয় মাস বা বড় জোর দশ মাসের ছেলে,
আট নয় মাস বা বড় জোর দশ মাসের ছেলে,
এক বছরই হোক না কেন, এই ছেলে পায়খানা করে দিয়েছে, তাড়াতাড়ি তার মা পরিষ্কার করেছে।
এক বছরই হোক না কেন, এই ছেলে পায়খানা করে তাড়াতাড়ি তার মা পরিষ্কার করেছে।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
এরকম নর্মাল অবস্থায়, জ্ঞান শূন্য অবস্থায় আমাদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠান।
এরকম নর্মাল অবস্থায়, জ্ঞান শূন্য অবস্থায় আমাদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠান।
সব কিছুর ব্যবস্থাপনা আল্লাহ পাক রাব্বুল আলামিন করেন।
সব কিছুর ব্যবস্থাপনা আল্লাহ পাক রব্বুল আলামিন করেন।
তিল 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 করে আমাদেরকে বড় করেন, তিল তিল করে বড় করেন।
তিল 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 করে আমাদেরকে বড় করে, বড় করে।
হ্যাঁ, আমরা কি একদিনে এক ইঞ্চি বড় হয়ে যাই?
হ্যাঁ, আমরা কি একদিনে এক ইঞ্চি বড় হয়ে যাই?
আল্লাহ কিভাবে বড় করতেছেন, লালন পালন করতেছেন।
আল্লাহ কিভাবে বড় করতেছে, লালন পালন করতেছে।
সম্মানিত হাজিরিন, একটু আমাদের চিন্তা করা দরকার, ভাবার দরকার।
সম্মানিত হাজিরিন, একটু আমাদের চিন্তা করা দরকার, ভাবার দরকার।
নিজে বুঝি না কিভাবে পরিচালনা করব, নিজে চলবো এবং পরিবার পরিজন আপনজনদেরকে চালাইব।
নিজে বুঝি না কিভাবে পরিচালনা করব, নিজে চলবো এবং পরিবার পরিজন আপনজনদেরকে চালাইব।
যারা বুঝেন তাদের পরামর্শ নেওয়া দরকার, আলেমদের পরামর্শ নেওয়া দরকার।
যারা বুঝেন তাদের পরামর্শ নেওয়া দরকার, আলেমদের পরামর্শ নেওয়া দরকার।
এই সমাজের নেতৃত্ব দেন আলেম সমাজ, তাদের কাছে ইসলামের সব কিছু জানতে হবে।
এই সমাজের নেতৃত্ব দেন আলেম সমাজ, তাদের কাছে ইসলামের সব কিছু জানতে হবে, জানবেন পুঙ্খানুপুঙ্খানুভাবে, জেনে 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 আমল করবেন।
জানবেন পুঙ্খানুপুঙ্খানুভাবে, জেনে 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 আমল করবেন। সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন।
এই দুনিয়াতে যে আমরা বসে আছি, এই জমিনটারে অনুগত বানিয়ে দিয়েছেন।
এই দুনিয়াতে যে আমরা বসে আছি, এই জমিনটারে অনুগত বানিয়ে দিয়েছেন।
আল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা।
আল্লাযী জাআলা লাকুমুল আরদা
এই জমিনে যে আমরা বসে রয়েছি, আল্লাহ যদি অনুগত না করে দিতেন উল্টায়া ফালায় দিত।
এই জমিনে যে আমরা বসে রয়েছি, আল্লাহ যদি অনুগত না করে দিতেন উল্টায়া ফালায় দিত।
ফামশু ফি মানাকিবিহা, তার তার কাঁধের উপর দিয়া, জমিনের কাঁধের উপরে আমরা চলাফেরা করি।
ফামশু ফি মানাকিবিহা, তার তার কাঁধের উপর দিয়ে জমিনের কাঁধের উপরে আমরা চলাফেরা করি, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক? আমাদের অনুগত করে দিয়েছেন।
আমাদের অনুগত করে দিয়েছে।
এই জমিনকে বলে দিয়েছেন, হে জমিন, তোমরা লড়াচড়া করবা না,
এই জমিনকে বলে দিয়েছেন, হ্যাঁ জমিন, তোমরা লড়াচড়া করবা না,
তুমি লড়াচড়া করবা না, তুমি আমার বান্দাদেরকে তোমার কাঁধের উপর দিয়ে তুমি রাখবা।
তুমি লড়াচড়া করবা না, তুমি আমার বান্দাদেরকে তোমার কাঁধের উপর দিয়ে তুমি রাখবা।
যত কাটাকাটি করো, আমরা কি করি, কুড়াল দিয়া উল্টায়া পাল্টায়া নাঙ্গল দিয়া চাষাবাদ করি, জমিন কিন্তু কোনো কথা বলে না।
যত কাটাকাটি করো, আমরা কি করি, কোরাল দিয়া উল্টায়া পাল্টায়া লাঙ্গল দিয়া চাষাবাদ করি, জমিন কিন্তু কোনো কথা বলে না।
একদিন জমিন ঠিকই কথা বলে দিবে।
একদিন জমিন ঠিকই কথা বলে দিবে।
এই জমিন আমাদের সব পাক পাপ কর্মের সাক্ষ্য দিয়ে দিবে।
এই জমিন আমাদের সব পাক পাপ কর্মের সাক্ষ্য দিয়ে দিবে।
হ্যাঁ, সাক্ষী হবে জমিন, গুনার সাক্ষী হবে, হাতে পায়ে সাক্ষী হবে, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে, কাদের ফেরেশতা সাক্ষী দিবে, কম্পিউটার বসে আছে।
হ্যাঁ, সাক্ষী হবে জমিন, গুনার সাক্ষী হবে, হাতে পায়ে সাক্ষী হবে, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে, কাদের ফেরেশতা সাক্ষী দিবে, কম্পিউটার
যাক, বয়ান ওইদিকে নিয়ে যায় না, যেতে চাই না।
যাক, বয়ান ওইদিকে নিয়ে যায়, যেতে চাই।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছু করেছেন।
আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছু করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দারা রে, নারী পুরুষেরা রে, তোদের জন্য আমি এত কিছু করলাম, আমার হক যদি তোরা আদায় না করস তাহলে আমি আল্লাহ তোদেরকে শান্তিতে থাকতে দিব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দারা রে, নারী পুরুষেরা রে, তোদের জন্য আমি এত কিছু করলাম, আমার হক যদি তোরা আদায় না করস তাহলে আমি আল্লাহ তোদেরকে শান্তিতে থাকতে দিব না, শান্তিতে থাকতে দিবেন না।
শান্তিতে থাকতে দিবেন না। আমরা যদি আল্লাহ শান্তিতে থাকতে না দেয়, আল্লাহর কোনো কোনো কিছু কমতি পারবো?
আমরা যদি আল্লাহ শান্তিতে থাকতে না দেয়, আল্লাহর কোনো কিছু কমতে পারবো?
করতো না।
করতো না।
আল্লাহ বলেন, আর যদি তোরা আমার পাওনা আদায় করস, আমার হক আদায় করস, তাহলে আমি শান্তিতে থাকতে দিব, এই পৃথিবীতে শান্তির একটা পরিবেশ সৃষ্টি করে দিব।
আল্লাহ বলেন, আর যদি তোরা আমার পাওনা আদায় করস, আমার হক আদায় করস, তাহলে আমি শান্তিতে থাকতে দিব, এই পৃথিবীতে শান্তির একটা পরিবেশ সৃষ্টি করে দিব।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শান্তির পরিবেশ। আমি কি কথাগুলো বানাইছি?
শান্তির পরিবেশ। আমি কি কথাগুলো বানাইছি?
না।
না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন ওয়া আমানাহুম মিন খাউফ।
কাবা ঘরের মালিক আল্লাহর ইবাদত করো, তোমাদেরকে দুইটা জিনিস দেওয়া হবে, দুইটা জিনিস দেওয়া হবে।
কাবা ঘরের মালিক আল্লাহর ইবাদত করো, তোমাদেরকে দুইটা জিনিস দেওয়া হবে, দুইটা জিনিস দেওয়া হবে।
আমাদেরকে অভাব অনটন দূর করে দিবেন।
আমাদেরকে অভাব অনটন দূর করে দিবেন।
ধনী বানাইতে বলেন নাই, কেন বলেন নাই?
ধনী বানাইতে বলেন নাই, কেন বলেন নাই?
আমাদের সমাজের মধ্যে যাদের যাদের একটু দনা, যারা ধনাঢ্যবান তাদেরকে জিজ্ঞাসা করি, তাদেরকে যদি বলি আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন, আমাকে দুই লাখ টাকা দেন, সাত লক্ষ টাকা লাগে, ছেলের সৌদি আরব পাঠাইতাম বা আমি নিজেই যাইতাম, তাহলে বলবো কি বাগিনা দেওয়া যাবে না, আমার দুবড় একটা জায়গা রাখছি, ওখানে তিন লক্ষ টাকা দরকার, ময়মনসিংহ একটা ক্লিনিকের সাথে শরিক হইতেছি, ওখানে আমাদের দশ লক্ষ টাকা দরকার, এক কোটি টাকা দরকার।
আমাদের সমাজের মধ্যে যাদের যাদের একটু যারা ধনাঢ্যবান তাদেরকে জিজ্ঞাসা করি, তাদেরকে যদি বলি আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন, আমাকে দুই লাখ টাকা দেন, সাত লক্ষ টাকা লাগে, ছেলের সৌদি আরব পাঠাইতাম, আমি নিজেই যাইতাম। তাহলে বলবো কি বাগিনা দেওয়া যাবে না, আমার তো বড় একটা জায়গা রাখছি, ওখানে তিন লক্ষ টাকা দরকার, ময়মনসিংহ একটা ক্লিনিকের সাথে শরিক হইতেছি, ওখানে আমাদের দশ লক্ষ টাকা দরকার, এক কোটি টাকা দরকার।
তখন আপনি আমার মনে চাইব যার কাছে আবেদন করছি তার সমস্ত তার আমার পকেটে যা আছে ওনাকে দিয়ে চলে আসতে, ঠিক না বেঠিক?
তখন আপনি আমার মনে চাইব যার কাছে আবেদন করছি তার তার আমার পকেটে যা আছে ওনাকে দিয়ে চলে আসতে, ঠিক না বেঠিক?
ওনার আবেদন নিবেদন অভিযোগ শুই না আমার মনে হইব যে আমার পকেটে যে আছে এটাও দিয়া আইসা পড়ি।
ওনার আবেদন নিবেদন অভিযোগ শুনে আমার মনে হইব যে আমার পকেটে যে আছে এটু দিয়া আইসা পড়ি।
সম্মানিত হাজিরিন, অভাব দূর করে দিবেন
সম্মানিত হাজিরিন, অভাব দূর করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বরে কি দিবেন?
দুই নম্বরে কি দিবেন? আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সকল ভয় ভীতির অবস্থা থেকে, সকল তোমাদেরকে সকল দিক দিয়া তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে দিব,
আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সকল ভয় ভীতির অবস্থা থেকে, সকল তোমাদেরকে সকল দিক দিয়া তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে দিব,
নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন।
নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন।
এবারে আসেন, অভাব দূর করবেন কিভাবে?
এবার আসেন, অভাব দূর করবেন কিভাবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ বলেন, যেই জনপদবাসী আমার পাওনা দিবে, আমার হক আদায় করবে, আমি আল্লাহ জনপদবাসীর আমার জনপদবাসীর হাজাত পূরণ করার জন্য আমি আল্লাহর আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দেওয়া হবে।
আল্লাহ বলেন, যেই জনপদবাসী আমার পাওনা দিবে, আমার হক আদায় করবে, আমি আল্লাহ জনপদবাসীর আমার জনপদবাসীর হাজাত পূরণ করার জন্য আমি আল্লাহর আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দেওয়া হবে।
আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দিবেন।
আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা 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 আল্লাহর পাওনা দেই না, আর পরেও বলি শান্তি কেন আসে না?
আমরা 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 আল্লাহর পাওনা দেই না, আর পরেও বলি শান্তি কেন আসে না?
শান্তি দেওয়ানের মালিক আল্লাহ।
শান্তি দেওয়ার মালিক আল্লাহ।
আল্লাহ যদি শান্তি না দেন তাহলে আমরা হাজার হাজার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হলে আমরা শান্তিতে থাকতে পারবো না, অশান্তি হবে।
আল্লাহ যদি শান্তি না দেন তাহলে আমরা হাজার হাজার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হলে আমরা শান্তিতে থাকতে পারবো না, অশান্তি হবে।
সরকার পরিবর্তন হবে, এমপির চেহারা বদলিবে,
সরকার পরিবর্তন হবে, এমপির চেহারা বদলিবে,
স্লোগান দেয় অমুক বাইরে দিলে ভোট ভবিষ্যতে হবে সুখ, অসুখ আরো বাড়ে, ঠিক না বেঠিক?
স্লোগান দেয় অমুক বাইরে দিলে ভোট, ভবিষ্যতে হবে সুখ, অসুখ আরো বাড়ে, ঠিক না বেঠিক?
চাউলের দাম কমে না,
চাউলের দাম কমে না,
চাউলের দাম বাড়ে, মানুষের দাম কমে, ঠিক না বেঠিক?
চাউলের দাম বাড়ে, মানুষের দাম কমে, ঠিক না বেঠিক?
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস শরীফ বলেন,
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস শরীফ বলেন,
রাসূলের হাদিস বর্ণনা করেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ তাওয়াফ করতেছিলেন,
রাসূলের হাদিস বর্ণনা করেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ তাওয়াফ করতেছিলেন,
আমি সাথে ছিলাম, লক্ষ্য করে দেখলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে লক্ষ্য করে বলতেছেন, হে কাবা,
আমি সাথে ছিলাম, লক্ষ্য করে দেখলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে লক্ষ্য করে বলতেছেন, হে কাবা,
তুমি কতই না সম্মানিত, কতই না মর্যাদার অধিকারী, কতই না পবিত্র।
তুমি কতই না সম্মানিত, কতই না মর্যাদার অধিকারী, কতই না পবিত্র।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি লক্ষ্য করে দেখলাম রাসূল কাবার দিকে তাকাইয়ে তাকাইয়ে বলতেছেন, আল্লাহর কসম করে বলি হে কাবা, আল্লাহর কসম করে বলি,
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি লক্ষ্য করে দেখলাম রাসূল কাবার দিকে তাকাইয়ে তাকাইয়ে বলতেছেন, আল্লাহর কসম করে বলি হে কাবা, আল্লাহর কসম করে বলি,
একটা জিনিসের সম্মান মর্যাদা পবিত্রতা তোমার চাইতেও বেশি।
একটা জিনিসের সম্মান মর্যাদা পবিত্রতা তোমার চাইতে বেশি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি অনুসন্ধানী হয়ে গেলাম, আমার কান খাড়া করলাম, কাবা শরীফ থেকে একজন মানুষের মূল্যায়ন বেশি, সেটা কি?
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি অনুসন্ধানী হয়ে গেলাম, আমার কান খাড়া করলাম, কাবা শরীফ থেকে একজন মানুষের মূল্যায়ন বেশি, সেটা কি?
কাবা শরীফ থেকেও মূল্যায়ন বেশি, সেই জিনিসটা কি?
কাবা শরীফ থেকেও মূল্যায়ন বেশি, সেই জিনিসটা কি?
তিনি বলেন যে একজন মানুষের জীবন প্রাণ সম্ভব সম্পদ,
তিনি বলেন যে একজন মানুষের জীবন প্রাণ সম্ভ্রম সম্পদ,
জীবন প্রাণ সম্পদ সম্ভ্রম অর্থাৎ ইজ্জত সম্মান একজন মানুষের কাবা শরীফ থেকেও বেশি।
জীবন প্রাণ সম্পদ সম্ভ্রম অর্থাৎ ইজ্জত সম্মান একজন মানুষের কাবা শরীফ থেকেও বেশি।
এই কথাটার কি অর্থ?
এই কথাটার কি অর্থ?
সেই কথাটার অর্থ হলো
সেই কথাটার অর্থ হলো
একজন মানুষের ইজ্জত সম্মান,
একজন মানুষের ইজ্জত সম্মান,
কোনো মানুষকে যদি
কোন মানুষকে যদি
নাজায়েজভাবে আক্রমণ করা হয়,
নাজায়েজ ভাবে আক্রমণ করা হয়,
তাকে বেইজ্জত করা হয়, তার ধন সম্পদ নষ্ট করা হয়, যেমন একজন মানুষকে হত্যা করা, একজন মানুষকে মান সম্মান ইজ্জত নষ্ট করা, একজন মানুষের মনের মধ্যে কষ্ট দেওয়া,
তাকে বেইজ্জত করা হয়, তার ধন সম্পদ নষ্ট করা হয়। যেমন একজন মানুষকে হত্যা করা, একজন মানুষকে মান সম্মান ইজ্জত নষ্ট করা, একজন মানুষের মনের মধ্যে কষ্ট দেওয়া,
ওরকম কঠিন গুনাহ, কবিরা গুনাহ, যেরকম কবিরা গুনাহ কাবা শরীফকে ধ্বংস করা, কাবা শরীফকে ধ্বংস করে দেওয়া, কাবা শরীফকে ভেঙ্গে ফেলা ছুরমার করা।
ওরকম কঠিন গুনাহ, কবিরা গুনাহ, যেরকম কবিরা গুনাহ কাবা শরীফকে ধ্বংস করা, কাবা শরীফকে ধ্বংস করে দেওয়া, কাবা শরীফকে
বুঝতে পেরেছেন আপনারা?
বুঝতে পেরেছেন আপনারা?
এবার অনুমান করুন, কোনো ব্যক্তি যদি কাবা শরীফ ধ্বংস করতে চায়,
এবার অনুমান করুন, কোন ব্যক্তি যদি কাবা শরীফ ধ্বংস করতে চান,
ওই লোকটাকে কি ষড়যন্ত্রকারী লোকটাকে কি দুনিয়াতে রাখবে নাকি?
ওই লোকটাকে কি ষড়যন্ত্রকারী লোকটাকে কি দুনিয়াতে রাখবে নাকি?
তার একটা পশম থাকতে দিবে না, দিবে না।
তার একটা পশম থাকতে দিবে না, দিবে না।
যে ব্যক্তিটা ইমানদার মুসলমান, সে কাবা শরীফ ধ্বংস করতে দিতে পারে না, পারে না, কুশৃঙ্খলেও পারে না।
যে ব্যক্তিটা ইমানদার মুসলমান, সে কাবা শরীফ ধ্বংস করতে দিতে পারে না, পারে না, কালেও পারে না।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
কিন্তু
কিন্তু
আজকে
আজকে
সকাল থেকে সন্ধ্যা অবধি
সকাল থেকে সন্ধ্যা অবধি
কত বাইতুল্লাহ ভাঙ্গা হচ্ছে, কত কাবা চুরমার হচ্ছে।
কত বাইতুল্লাহ ভাঙ্গা হচ্ছে, কত কাবা চুরমার হচ্ছে।
যে মুসলমানের
যে মুসলমানের
সম্মান, ইজ্জত, প্রাণ কাবা শরীফ থেকেও বেশি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মান, ইজ্জত, প্রাণ কাবা শরীফ থেকেও বেশি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাজ মশা মাছি অপেক্ষাও মূল্যহীন হয়ে গেছে।
তার মশা মাছি অপেক্ষাও
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
ঠিক।
ঠিক।
কোনো মশা মাছি মেরেছে না কোনো মুসলমান, এর কোনো না কোনো ভাবনা নাই।
মশা মাছি মেরেছে না কোনো মুসলমান, এর কোনো ভাবনা নাই।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
ঠিক। একটা পেঁয়াজের দাম আছে, কিন্তু একটা মানুষের দাম নাই।
একটা পেঁয়াজের দাম আছে, কিন্তু একটা মানুষের দাম নাই।
পেঁয়াজ কাটতে ইতস্ত বোধ করে, বড় পেঁয়াজটা ডিম বাজি করলে লাগবো কিনা, কিন্তু একজন মানুষকে হত্যা করতে তার ইজ্জত, সম্মান, ধন সম্পদ লুণ্ঠন করতে কোনো ইতস্ত বোধ করে না।
পেঁয়াজ কাটতে ইতস্ত করে, বড় পেঁয়াজটা ডিম বাজি করলে লাগবো কিনা, কিন্তু একজন মানুষকে হত্যা করতে তার ইজ্জত, সম্মান, ধন সম্পদ লুণ্ঠন করতে কোনো ইতস্ত বোধ করে না।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা বসলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা বসলেন,
বললেন, রাসূল, ওরে আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানোনি
বললেন, রাসূল, ওরে আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানোনি
সবচাইতে দরিদ্র লোক কোনটা, কোন মানুষটা সবচাইতে দরিদ্র মানুষ?
সবচাইতে দরিদ্র লোক কোনটা, কোন মানুষটা সবচাইতে দরিদ্র মানুষ?
সাহাবায়ে কেরাম বলেন, আমরা তো জানি যার টাকা পয়সা অর্থ সম্পদ নাই সেই তো সবচাইতে দরিদ্র মানুষ।
সাহাবায়ে কেরাম বলেন, আমরা তো জানি যার টাকা পয়সা অর্থ সম্পদ নাই সেই তো সবচাইতে দরিদ্র মানুষ।
এটা তো চলে।
সাহাবা ইকরাম বললেন,
সাহাবা ইকরাম বললেন,
দরিদ্র মানুষ যার টাকা পয়সা নাই।
দরিদ্র মানুষ যার টাকা পয়সা নাই।
রাসূল বলেন, না না না,
রাসূল বলেন, না না না,
দরিদ্র মানে কি?
দরিদ্র মানে কি?
দরিদ্র কাকে বলে?
দরিদ্র কাকে বলে?
দরিদ্রকে এটা তোমরা জানতে পারো নাই।
দরিদ্রকে এটা তোমরা জানতে পারো নাই।
দরিদ্র লোক হবে কাল হাসরের ময়দান ময়দানে মিজানের পাল্লা ভরানো কিনে হাজির হবে।
দরিদ্র লোক হবে কাল হাসরের ময়দান ময়দানে মিজানের পাল্লা ভরানো কিনে হাজির হবে।
নামাজ পড়েছে দুনিয়াতে থাকতে, রোজা রেখেছে, নামাজ পড়ছে, হজ করছে, যাকাত দিছে, আঞ্জুমান দিয়েছে, দিনের সব খেদমাত,
নামাজ পড়েছে দুনিয়াতে থাকতে, রোজা রেখেছে, নামাজ পড়ছে, হজ করছে, যাকাত দিছে, আঞ্জুমান দিয়েছে, দিনের সব খেদমত,
কিন্তু মানুষের হক নষ্ট করেছে।
কিন্তু মানুষের হক নষ্ট করেছে।
সাথে সাথে মানুষের হক নষ্ট করার কারণে কাল হাসরের মাঠে আল্লাহর সামনে যখন হাজির হবে, তখন তার এই সব নিয়ে যখন হাজির হবে, পাওনাদার ব্যক্তিরা আসবে।
সাথে সাথে মানুষের হক নষ্ট করার কারণে কাল হাসরের মাঠে আল্লাহর সামনে যখন হাজির হবে তখন তার এই সব নিয়ে যখন হাজির হবে, পাওনাদার ব্যক্তিরা আসবে।
আসার পরে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবে।
আসার পরে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবে।
আল্লাহ বলবেন, এখানে তো কোনো কোনো দুনিয়ার টাকা পয়সা চলবে না, অর্থ সম্পদ চলবে না,
আল্লাহ বলবেন, এখানে তো কোনো কোনো দুনিয়ার টাকা পয়সা চলবে না, অর্থ সম্পদ চলবে না,
লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা যার আছে তারও কোনো কাজে আসবে না।
লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা যার আছে তার কোনো কাজে আসবে না।
এখানে কাজে আসবে শুধু নেক আমল।
এখানে কাজে আসবে শুধু নেক আমল।
নেক আমল ছাড়া কোনো কিছু চলবে না।
নেক আমল ছাড়া কোনো কিছু চলবে না।
নেকের লেনদেন হবে, গুনাহ স্থানান্তরিত হবে।
নেকের লেনদেন হবে, গুনাহ স্থানান্তরিত হবে।
নেক নাই গুনাহ।
নেক নাই গুনাহ।
আল্লাহ ফয়সালা দিবেন,
আল্লাহ ফয়সালা দিবেন,
আল্লাহ ফয়সালা দিবেন, এখানে নেকের লেনদেন হবে, যাও তোমরা নেক নিয়ে যাও।
আল্লাহ ফয়সালা দিবেন, এখানে নেকের লেনদেন হবে, যাও তোমরা নেক নিয়ে যাও,
যার যার হক নষ্ট করছে তোমরা সেই নেক তোমরা নিয়ে যাও।
যার যার হক নষ্ট করছে তোমরা সেই নেক তোমরা নিয়ে যাও।
নামাজের সব একজনে নেবে, যাকাতের সব একজনে নেবে, হজের সব সব একজনে নেবে, কোরআন তেলাওয়াতের সব একজন নেবে, দান সদকা খয়রাতের সব একজন নেবে, ভালো কথা বলাও সব ভালো কথার সব একজন নেবে।
নামাজের সব একজনে নিবে, যাকাতের সব একজনে নিবে, হজের সব সব কোরআন তেলাওয়াতের সব একজন নিবে, দান সদকা খয়রাতের সব একজন নিবে, ভালো কথা বলাও সব ভালো কথা সব একজন নিবে।
মুসলমান মুসলমান হাসি মুখে কথা বলা সেটারও সব আছে, সেটার সব আরেকজনরে দিয়ে দিবে।
মুসলমান মুসলমান হাসি মুখে কথা বলা সেটারও সওয়াব আছে, সেটার সওয়াব আরেকজনকে দিয়ে দিবে।
এমনকি নিতে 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 তার নেকের ভান্ডার শূন্য হয়ে যাবে।
এমনকি নিতে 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 তার নেকের ভান্ডার শূন্য হয়ে যাবে।
তার নেক বলতে তার কোনো কিছুই থাকবে না, কিচ্ছু থাকবে না।
তার নেক বলতে তার কোনো কিছুই থাকবে না, কিচ্ছু থাকবে না।
তখন আরো পাওনাদার ব্যক্তিরা দাঁড়ায় থাকবে।
তখন আরো পাওনাদার দাঁড়ায় থাকবে।
আল্লাহ আমার গীবত করেছিল, আমাকে কটু কথা বলেছিল, আমাকে মারধর করেছিল, আমার ইজ্জত সম্মান নষ্ট করেছিল, আমার সম্পদ ছিনিয়ে নিয়েছিল, আল্লাহ আমার পাওনাগুলো আদায় করে দিন।
আল্লাহ আমার গীবত করেছিল, আমাকে কটু কথা বলেছিল, আমাকে মারধর করেছিল, আমার সম্মান নষ্ট করেছিল, আমার সম্পদ ছিনিয়ে নিয়েছিল, আল্লাহ আমার পাওনাগুলো আদায় করে দিন।
তখন আল্লাহ বলবেন তার নেকের ভান্ডার তো শূন্য হয়ে গেছে, একটা মাত্র উপায় বাকি আছে, তার গুণাগুলো তোমাদের তোমাদের গুণাগুলো তার কাঁধে দিয়ে দেই, এছাড়া কোনো উপায় বাকি নাই।
আল্লাহ বলবেন তার নেকের ভান্ডার তো শূন্য হয়ে গেছে, একটা মাত্র উপায় বাকি আছে, তার গুনাহগুলো তোমাদের তোমাদের গুনাহগুলো তার কাঁধে দিয়ে দেই, এছাড়া কোনো উপায় বাকি নাই।
তোমাদের গুনাহ আজকে তাদের কাঁধে কাঁধে দেওয়া হবে, তার কাঁধে দেওয়া হবে,
তোমাদের গুনাহ আজকে তাদের কাঁধে কাঁধে দেওয়া হবে, তার কাঁধে দেওয়া হবে,
আর কোনো উপায় নেই।
আর কোনো উপায় নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই লোকটাই হবে সবচাইতে দরিদ্র লোক, নেকের ভান্ডার নিয়ে আসা সত্ত্বেও
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই লোকটাই হবে সবচাইতে দরিদ্র লোক, নেকের ভান্ডার নিয়ে আসা সত্ত্বেও
তার নেক তো নাইগা সব পাওনাদার ব্যক্তিদেরকে দিয়ে দিতে হলো, আর বাকি রইল কি?
তার নেক নাইগা সব পাওনাদার ব্যক্তিদেরকে দিয়ে দিতে হলো, আর বাকি রইল কি?
বরঞ্চ অন্য পাওনাদার বাকি থাকার কারণে পাওনাদারদের গুনার বোঝা ওই লোকটার কাঁধে দিতে হলো।
বরঞ্চ অন্য পাওনাদার বাকি থাকার কারণে পাওনাদারদের গুনার বোঝা ওই লোকটার কাঁধে দিতে হলো।
তাহলে সবচাইতে দরিদ্র লোক ওই ব্যক্তিটা কিনা আমাদের জ্ঞানে কি ধরে?
তাহলে সবচাইতে দরিদ্র লোক ওই ব্যক্তিটা কিনা আমাদের জ্ঞানে কি ধরে?
তখন কি আমার অর্থ সম্পদ নাই, খেটে খাইয়া দিন মজুরি করে ব্যবসা বাণিজ্য করে চলি, তখন কি এরকম রুজি রোজগার করা যাবে কি?
তখন কি আমার অর্থ সম্পদ নাই, খেটে খাইয়া দিন মজুরি করে ব্যবসা বাণিজ্য করে চলি, তখন কি এরকম রুজি রোজগার করা যাবে কি?
যাবে না।
যাবে না।
তখন কি বদলিয়া দেওয়া যাবে, ব্যবসা বাণিজ্য করা যাবে?
তখন কি বদলে দেওয়া যাবে, ব্যবসা বাণিজ্য করা যাবে?
তখন কি নেক আমল নেক আমল করার সুযোগ থাকবে?
তখন কি নেক আমল নেক আমল করার সুযোগ থাকবে?
থাকবে না, থাকবে না, কোনো কিছুই থাকবে না।
থাকবে না, থাকবে না, কোনো কিছু থাকবে না।
একটু চিন্তা আমাদের করা দরকার, একটু ভেবে চিনতে আমাদের চলা দরকার।
একটু চিন্তা আমাদের করা দরকার, একটু ভেবে চিনতে আমাদের চলা দরকার।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
মানুষের হক, বান্দার হক নষ্ট করা খুবই মারাত্মক ভয়ের ব্যাপার।
মানুষের হক, বান্দার হক নষ্ট করা খুবই মারাত্মক ভয়ের ব্যাপার।
মানুষের হক, টাকা সম্পদ, অর্থ, টাকা পয়সা, অর্থ সম্পদ যা কিছু হোক না কেন খুবই মারাত্মক ব্যাপার।
মানুষের হক, টাকা সম্পদ, অর্থ, টাকা পয়সা, অর্থ সম্পদ যা কিছুই হোক না কেন খুবই মারাত্মক ব্যাপার।
অন্যান্য গুনাহ করলে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছ থেকে মাপ নেওয়া যেতে পারে, কিন্তু হকুল ইবাদ তথা বান্দার হক আল্লাহ মাপ দিবেন না যতক্ষণ পর্যন্ত পাওনাদার ব্যক্তির কাছ থেকে মাপ করিয়ে না নিবে, মাপ না লইবে।
অন্যান্য গুনাহ করলে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছ থেকে মাপ নেওয়া যেতে পারে, কিন্তু হকুল ইবাদ তথা বান্দার হক আল্লাহ মাপ দিবেন না যতক্ষণ পর্যন্ত পাওনাদার ব্যক্তির কাছ থেকে মাপ করিয়ে না নিবে, মাপ না লইবে।
সম্মানিত হাজিরিন, কোনো ব্যক্তি যদি মদ খায়, জিনা করে, ব্যভিচার করে, আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পড়ে নেয়।
সম্মানিত হাজিরিন, কোন ব্যক্তি যদি মদ খায়, জিনা করে, ব্যভিচার করে, আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি করে নেয়।
রাসূল বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।
রাসূল বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা
কোনো ব্যক্তি যদি গুনাহ থেকে তওবা করে, ওই ব্যক্তিটা এরকম নিষ্পাপ হয়ে যায় যে পূর্বে তার কোনো গুনাহ হয়েছিল না।
কোনো ব্যক্তি যদি গুনাহ থেকে তওবা করে, ওই ব্যক্তিটা এরকম নিষ্পাপ হয়ে যায় যে পূর্বে তার কোনো গুনাহ হয়েছিল না।
আল্লাহ কি বলেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ কি বলেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
হে নবী, আপনি বিশ্ববাসীদেরকে জানিয়ে দেন, যারা নাকি নিজেদের নফসের উপর জুলুম করিয়াছে,
হে নবী, আপনি বিশ্ববাসীদেরকে জানিয়ে দেন, যারা নাকি নিজেদের নফসের উপর জুলুম করিয়াছে,
তারা যদি নিজের গুনার প্রতি লজ্জিত হয়ে দুপোটা চোখের পানি ছেড়ে দেয়, ওই পানিটা ওই মানুষটার নাকের ডগায় পৌঁছার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেন।
তারা যদি নিজের গুনার প্রতি লজ্জিত হয়ে দুফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, ওই পানিটা ওই মানুষটার নাকের ডগায় পৌঁছার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেন।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন, আমি অধম এই কিছুক্ষণ সময়ের ভিতরে তাফসিরি হাইসিয়তে এই কয়েকটি কথা অসাজানো অগোছানো
সম্মানিত হাজিরিন, আমি অধম এই কিছুক্ষণ সময়ের ভিতরে তাফসিরি হাইসিয়তে এই কয়েকটি কথা অসাজানো অগোছানো
আল্লাহ তাআলা বলার তৌফিক দিয়েছেন।
আল্লাহ তাআলা বলার তৌফিক দিয়েছেন।
ভালো ভালো যেগুলা কথা, এগুলোর উপরে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।
ভালো ভালো যেগুলা কথা, এগুলোর উপরে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার।